ঈদের দিন দুপুরবেলা আমি কি কি রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সেমাই রুটি করছিলাম। দুই রকমের সেমাই রান্না করেছিলাম, লাচ্চা সেমাই, আরেকগুলো হচ্ছে লম্বা লম্বা সেমাই আছে, আমি ওই সেমাইয়ের নাম জানি না। দুই রকমের সেমাই করছিলাম আর হচ্ছে রুটি করছিলাম। তো সকালে সেমাই রুটি দিয়ে সবাই নাস্তা করার পরে আমি মাঝখানে একটু ঘুমিয়ে নিয়েছি, কারণ আমি অনেক সকালে উঠছিলাম, এজন্য আমি মাঝখানে 2 ঘন্টার মতো একটু ঘুমাইছি। এবং ঘুম থেকে উঠে আমি এখন দুপুরে রান্না করতে চলে আসছি। তো রান্না করতে এসে আগে পোলাওটা রান্না করলাম। ভাবলাম যে আগে পোলাওটা রান্না করে রেখে দিই, পোলাওটা একটু ঝরঝরে না হলে আবার খেতে ভালো লাগে না, এজন্য আমি আগে পোলাওটা রান্না করলাম। এজন্য কিন্তু আমি গরম পানি করে নিয়েছিলাম। পোলাওতে গরম পানি দিতে হয়। পোলাওটা রান্না করার জন্য আমি পানি গরম করে আলাদা করে রেখে দিয়ে চাউলটা ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু ঈদের দিনে প্রথম রান্না করছি। আমি এমনি রান্না বান্না করি, নিজের সংসারে নিজেকে রান্না করতে হয়, কিন্তু আমি কখনো ঈদের দিন রান্না করি নাই। বিয়ের আগে আম্মু রান্না করছে, আর বিয়ের পরে আমার শাশুড়ি মাই রান্না করছে। আমার শাশুড়ি কখনো আমাকে রান্না করতে দেয় না, আম্মু সকালবেলা উঠে রান্না করে। তো এবার যেহেতু আমরা দুই ফ্যামিলি ছাড়া ঈদ করছি, মানে বাবার বাড়িতেও না শ্বশুর বাড়িতেও না, তো এখন অবশ্যই নিজের সংসারে নিজেকেই রান্না করতে হবে। এজন্য কিন্তু আজকে ঈদের দিন আমি প্রথম রান্না করছি। মানে আমার কাছে মনে হচ্ছে আমি এবার প্রথম ফ্যামিলি ছাড়া ঈদ করছি, আর এবার প্রথম আমি ঈদের দিন রান্না বান্না করছি। নিজের কাছে কেমন লাগছে আর ফিল করছি যে যারা ফ্যামিলি ছাড়া দূরে ঈদ করে, যারা ফ্যামিলি ছাড়া দূরে থাকে, ফ্যামিলি ছাড়া দূরে ঈদ করে, তাদের কেমন লাগে। তো এই যে দেখেন আমি চাউলটা সুন্দর করে ভেজে নিয়েছি, নিয়ে এর ভিতরে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পট চাউল নিয়েছি, যেহেতু আমরা মানুষ একদমই কম, আমি 2 পট চাউলের ভিতরে পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। পোলার চাউলে কিন্তু একটু পানি বেশি হলে পোলাও একদম নরম হয়ে যায়, আর নরম পোলাওটা খেতে ভালো লাগে না। আমি ঝরঝরা পোলাও রান্না করব, এই জন্য আমি পানির পরিমাণটা বুঝিয়ে দিচ্ছি, কারণ আমি এটাতে এর আগেও রান্না করছি, আমার পরিমাপটা জানা আছে। তো আজকে রান্না করছিলাম আর ফিল করছিলাম যে যারা পরিবার ছাড়া দূরে ঈদ করে আসলে তাদের কেমন লাগে, যারা মানে একদম আত্মীয় স্বজন ছাড়া একা একা ঈদ করে। এবার আমি জীবনে প্রথম ফ্যামিলি ছাড়া ঈদ করছি। আমরা দুজন ঢাকা ঈদ করছি, এবার আমরা গ্রামে যাইনি কারণ আমি একটু অসুস্থ, আর এই মুহূর্তে আমার জার্নি করা সমস্যা, এজন্য আমি গ্রামে যেতে পারি নাই। আর এজন্যই বাড়িতে আমাকে রান্না করতে হচ্ছে। এর আগে আমি কখনোই ঈদে রান্না করি নাই। বিয়ের আগে তো সবসময় আমার মা রান্না করছে, এখনও আমার মাই রান্না করে বাবার বাড়িতে, আর শ্বশুর বাড়িতে যাওয়ার পরে শাশুড়ি মাই রান্না করছে। আমার শাশুড়ি কখনোই আমাকে রান্না করতে দেয় না, আমার শাশুড়ি রান্না করে সবসময়। আর আমার শাশুড়ি কখনো আমাকে ঈদের দিন অনেক সকালে আমাকে কখনো ডাকেও না।
আম্মুই উঠে ফজরের নামাজ শেষ করে রান্নাবান্না শুরু করে দেয়, আমি একটু দেরিতেই উঠি। আর এখন যেহেতু আমরা ঢাকায় ঈদ করছি, এজন্য এখন কিছু করার নাই, মাও নেই শাশুড়িও নেই, তো আমার সংসার যেহেতু আমাকে রান্না করতে হবে। আর সকালে অলরেডি একটু আগে উঠে রান্নাবান্না মানে সকালের নাস্তাগুলো শেষ করে এরপরে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। দুপুরে একদম সিম্পল রান্না করব, পোলাও আর হচ্ছে গরুর মাংস, আর কিছুই করব না। আর আমরা ঢাকায় কুরবানি দিচ্ছি না, কুরবানি দিচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, বাবার বাড়িতেও দিচ্ছে, শ্বশুর বাড়িতেও দিচ্ছে, কিন্তু আমরা ঢাকায় দিচ্ছি না। কারণ আমি আগে বলেছি আমি যেহেতু একটু অসুস্থ, আর অসুস্থতার জন্য কিন্তু আমি গ্রামে যেতে পারি নাই, কারণ এখন আমার জার্নি করা যাবে না, জার্নি করাটা খুব রিস্ক হয়ে যাবে। আর এজন্যই কিন্তু আমার হাজব্যান্ড ঢাকাতেও কুরবানি দেয় নাই, কারণ কুরবানি দিলে অনেক কাজ, এত কাজ আমি এই মুহূর্তে করতেও পারবো না। আর আমাদের হেল্পিং হ্যান্ড সে ঈদে ছুটিতে আছে, সে ঈদের সময় কাজও করবে না। তো এই তো আমি দুপুরবেলা মাংস আর পোলাও করে ফেলতেছি। এজন্য আমার হাজব্যান্ড কুরবানি দেয় নাই ঢাকায়, যে তুমি অসুস্থ মানুষ, আর অসুস্থতার জন্য যেহেতু আমি গ্রামে যেতে পারলাম না। আর আমার হাজব্যান্ড খুব মিস করছিল, সে বাড়িতে গ্রামে না গেলে থাকতেই পারে না, ও অনেক ছটফট করছিল, ওর ভালোই লাগছিল না ঢাকায় ঈদ করতে, ও গ্রামে না গেলেও থাকতেই পারে না, ওর অনেক কষ্ট হয়, কিন্তু কিচ্ছু করার নাই। এবার আমার জন্য যাওয়া হলো না, যেহেতু আমি অসুস্থ, আমার এখন এত রাস্তা জার্নি করা যাবে না, অনেক বেশি রিস্ক হয়ে যায়। আর এজন্য ঢাকাতে কুরবানিও দেয় নাই। আর ঈদের সময় যেহেতু হেল্পিং হ্যান্ড ছুটিতে আছে, তো বাসার মোটামুটি সব কাজই আমাকেই করতে হচ্ছে। তো এই আমার ঈদের দিন এভাবেই শেষ, রান্না করা, খাওয়া আর ঘুমানো। তো এই হচ্ছে আমি মাংসটা রান্না করে ফেলেছি, একদমই সিম্পল পোলাও আর মাংস। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।